ভারতের তামিলনাড়ুতে অভিনেতা থেকে রাজনীতিবিদ হওয়ার থালাপাতি বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে ১৭ নারী ও ১০ শিশুসহ অন্তত ৩৯ জন নিহত ও কমপক্ষে ৪৬ জন আহত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। শনিবার রাতের এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। শোক প্রকাশ করেছেন তামিলাগা ভেত্রি কাজাগাম দলের প্রধান থালাপাতি বিজয়। আক্তার হোসেনের রিপোর্ট।
ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য চেন্নাইয়ের রাজধানী তামিলনাড়ুতে ২০২৬ সালের প্রথম দিকে অনুষ্ঠিত হতে যাওয়া রাজ্য সরকার নির্বাচনের প্রচারণায় নেমেছেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা থালাপাতি বিজয়। কারুর জেলায় আয়োজিত ওই নির্বাচনী সমাবেশে থালাপাতি বিজয় ৬ ঘণ্টা দেরি করে অংশ নেন সন্ধ্যার পর। তাকে দেখার জন্য সকাল থেকেই জড়ো হয়েছিলেন অনেক ভক্ত সমর্থক। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত ৭:৪৫টার দিকে সমাবেশে বিপুল সংখ্যক মানুষ থালাপাতি বিজয়কে ছুঁয়ে দেখার জন্য ব্যারিকেড ভেঙে মঞ্চের দিকে এগিয়ে যায়। সে সময় হুড়োহুড়িতে অনেকেই পদদলিত হন। পুলিশ ও স্বেচ্ছাসেবীরা তৎপর হওয়ার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অতিরিক্ত ভিড়ের কারণে হুড়োহুড়িতে অনেকেই অজ্ঞান হয়ে পড়লে বিজয় তাৎক্ষণিক বক্তব্য শেষ করে সমাবেশস্থল ত্যাগ করেন। সমাবেশে ৩০,০০০ মানুষের অনুমতি থাকলেও প্রায় ৬০,০০০ মানুষ সেখানে জড়ো হয়েছিলেন। অতিরিক্ত ভিড়ের কারণে উদ্ধার তৎপরতা চালাতেও বেগ পেতে হয়েছে পুলিশ ও স্বেচ্ছাসেবীদের। নিহতদের সবার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে তামিলনাড়ু জুড়ে। Akhtar Hossain, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।